Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা এই দেখো, আজকে আমাদের গ্যারেজ থেকে এই চারখানা গাড়ি বের করে দিয়েছি। আসলে বন্ধুরা এই গাড়িগুলো আমরা বেশি ব্যবহারই করি না, তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি এই গাড়িগুলো বিক্রি করে দেবো। আর এর পরিবর্তে যে টাকা আসবে সেই টাকা দিয়ে আমরা একটা বড় সুপার কার কিনে নেবো। তো মনে হচ্ছে ওই লোকটা বাইরে দাঁড়িয়ে আছে, আমরা সেখান থেকে তাকে নিয়ে আসি। ও ভাই সাহেব, এ তো পুলিশ! আরে পুলিশ কেনে এলো সিনচান?
আরে ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন, তুমি এখন আমার সাথে থানাতে চলো, তোমাকে একটা কাজ করতে হবে। ওই কাজটা যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে তোমাকে পুলিশ বানিয়ে দেবো।
আরে তাই নাকি স্যার? তাহলে চলুন চলুন থানাতে চলুন, এক্ষুনি আমি আপনার কাজ কমপ্লিট করে দেবো, তারপরে আপনারা আমাকে পুলিশ বানিয়ে দেবে। বন্ধুরা চলো গাইজ, এখন আমরা এই- এই সিনচান তুই যাবি নাকি? আরে চল চল চল, আয় পুলিশ গাড়িতে বসে পড়। তো গাইজ এখন আমি চলে যাবো থানাতে, আর থানাতে গিয়ে আমি কি কাজ করতে বলছে আমাকে পুলিশ বাবু, সেটা আমি কমপ্লিট করে দিলেই আমাকে না পুলিশ বানিয়ে দেবে।
আরে মামা দাঁড়া দাঁড়াও, আমি যাবো মামা, আমি যাবো।
আরে চাপ রে সিনচান, তোর জন্য তো আমি দাঁড়িয়ে আছি, আয় আয় শিগগিরই চাপ। তো চলো গাইজ এখন আমি চলে যাব থানাতে।
মামা আমিও পুলিশ হবো, মামা আমিও পুলিশ হবো, হ্যাঁ আমিও পুলিশ হবো।
ও ভাই সাহেব, এগুলো কি ভাই, এগুলো কি রাস্তার মাঝে এগুলো কি দাঁড়িয়ে আছে ভাই? না না, দেখে তো নেমে দেখি তো। সিনচান তুই কিন্তু নামিস না, তুই গাড়িতেই বসে থাক। আরে ভাই সাহেব, এগুলো তো গ্রেনি। আরে গ্রেনি আমার পথ আটকালো। এই গ্রেনির দল তোরা এখানে কেন বলি? তোদেরকে আমি বলেছি না শহরে ঢুকবি না, তোদের ডেরা তোরা থাকবি, নাহলে কিন্তু ভালো হবে না। চল চল তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ে, কেটে পড়ে, নাহলে কিন্তু আমার হাতে তোরা মরবি, সবাই মরবি, একটাকেও ছাড়বো না আমি।
আজকে আমরা এক বাচ্চা ছেলের রক্ত খাবো, তোর ভাগ্নের রক্ত খাবো, তোর ভাগ্নেকে আমরা চিবিয়ে চিবিয়ে খাবো, তোর ভাগ্নেকে আমাদের হাতে দিয়ে দে।
আরে কি বলিস তোরা, আমার ভাগ্নেই খাবি? আমার ভাগ্নেকে তার মামা থাকতে, তার মামা থাকতে তোরা আমার ভাগ্নেই খাবি? এই ফ্র্যাঙ্কলিন যতদিন বেঁচে আছে ততদিন আমার ভাগ্নের একটা আঁচও আমি আসতে দেবো না, বুঝলি রে?
হ্যাঁ মারো রে, মারো রে, আগে এই ফ্র্যাঙ্কলিনকে মারো, একে আগে খাবো, তারপরে এই বাচ্চাটাকে খাবো।
হ্যাঁ আয় আয় আয়, আগে আমাকে মার, আমাকে তোরা মারতে পারবি তবে তো, আমি তো তোদেরকে শেষ করে দেবো। আমার কাছে বন্দুক আছে, বন্দুক, আর এই বন্দুক দিয়ে আমি তোদেরকে না গুলি করে শেষ করে দেবো। আয় আয় আয়, একে একে আয়। তোদেরকে আমি কতবার বোঝালাম এখান থেকে চলে যা, কিন্তু তোরা তো শুনবি না, তোরা তো বেবাধ্য একটা ভূত। এই ভূতের মতন ভূত ভাই আমি এই জীবনে দেখিনি। কমলা ভূত হয়, কমলা ভূতকে ভালোভাবে বলে দিলে সে চলে যায়, কিন্তু এই গ্রেনি না যেতেই চাইবে না, যেতেই চাইবে না, একে যতক্ষণ না শেষ করা হয়। এই নে বুম, যা সব একবারে মরে গেল, আর মাত্র কয়েকটা আছে, এই কয়েকটাকেও মেরে দেবো, এদেরকেও রাখবো না, নাহলে এই গ্রেনি গুলো আবার বাচ্চা দেবে ভাই, আবার বাচ্চা দিয়ে আবার আমাদের শহরে অ্যাটাক করবে। আরেকটা গ্রেনি এখানে আছে, এ ভাই আমার ভাগ্নের দিকে চেয়ে চেয়ে আছে, একে ভাই আগে তো খতম করার ছিল, কিন্তু যাই হোক একেও আমি মেরে দিলাম। সিনচান তুই একদম সেফ আছিস, তোর এই মামা থাকতে তোরে আমি কোনো কিছু হতে দেবো না সিনচান।
আরে মামা এসো এসো মামা, বসে পড়ো গাড়িতে, গাড়িতে বসে পড়ো, চলো চলো তাড়াতাড়ি আমাদেরকে থানা যেতে হবে।
আরে হ্যাঁ রে সিনচান, আমি বসে পড়বো, তার আগে একবার ভালো করে দেখে নি আরো গ্যারেনি আশেপাশে আছে নাকি, না হলে দেখবি আরো আমাদেরকে তাড়া করবে। তো চলো গাইজ, আমি তো আর কোনো গাড়ি দিকে দেখতে পাচ্ছি না, দেখা যাক আরো যদি পথে আসে তো তাকেও গাড়ি দিয়ে উড়িয়ে দিব।
আরে মামা, ওই দেখো ওই দেখো একজন।
যা, একেও তো আমি গাড়ি দিয়ে উড়িয়ে দিলাম। তো বন্ধুরা চলো আমরা গাড়ি চালাতে চালাতে পৌঁছে গেছি পুলিশ স্টেশনে। এ সিনচান, তুই গাড়ির ভেতরে বসে থাক, আমি এখনই যাচ্ছি পুলিশের কাছ থেকে জেনে আসছি কি আমাকে কাজ করতে হবে। আরে পুলিশ বাবু, আপনারা আমাকে ডাকলেন কি নাকি একটা কাজ করতে হবে, তারপরে এই কাজটা কমপ্লিট হওয়ার পরে আপনারা আমাকে এই থানার পুলিশ বানিয়ে দেবেন।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তোমাকে যে কাজটা করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, তুমি মন দিয়ে শোনো। তুমি চলে যাও ভুতিয়া বাড়িতে, আর ভুতিয়া বাড়িতে নরেন্দ্র মোদীকে কিছুগুলো গুন্ডু কিডন্যাপ করে নিয়ে গেছে। তুমি তাকে যদি ছাড়িয়ে নিয়ে আসতে পারো তাহলে তোমাকে থানার পুলিশ বানিয়ে দেবো।
আচ্ছা তো এই ব্যাপার, ঠিক আছে আমি এক্ষুনি ভূতিয়া বাড়িতে যাচ্ছি আর সেখান থেকে নরেন্দ্র মোদীকে ছাড়িয়ে নিয়ে আসছি। তো চলো গাইজ, এখন আমাকে যেতে হবে ভূতিয়া বাড়িতে, সেখানে নরেন্দ্র মোদীকে কিছুগুলো গুন্ড কিডন্যাপ করে নিয়ে গেছে, সেখান থেকে আমি তাকে ছাড়িয়ে নিয়ে আসবো, তারপরে ভাই সাহেব আমাকে পুলিশ বানিয়ে দেবে।
আরে ও মামা, এই পুলিশ গাড়িতে আমি চাপতে পারবো না, এই পুলিশ গাড়িতে কোনো আরাম নেই, বসে বসে আমার পেছাটা জ্বালা করছে। তুমি অন্য গাড়ি চিট করে দিয়ে নিয়ে এসো, অন্য গাড়ি নিয়ে এসো।
আচ্ছা সিনচান, তাহলে দাঁড়া, আমি এক্ষুনি একটা চেক করে দিয়ে একটি অন্য গাড়ি স্পন করে নিচ্ছি। বন্ধুরা কি গাড়ি স্পন করা যায়, কি গাড়ি? তিনশো তিনশো আর দিয়ে একটা আমি চিঠি করে লাগিয়ে নিলাম, এখানে একটা ভালো গাড়ি স্পন হয়ে গেছে। আরে সিনচান, এই গাড়িতে তো বস, এই গাড়িতে অনেক আরাম লাগবে, আয়, তোর আর পাছা জ্বালা করবে না। তো বন্ধুরা এখন আমি একটা স্পন করে নিচ্ছি গোল্ডেন কালারের কি গাড়ি বটে বন্ধুরা, আমি তো নামটা জানি না, তোমরা যদি এই গাড়িটার নাম জানো তাহলে কমেন্ট করো জানাও। তো এখন আমাদেরকে যেতে হবে ওই ভূতিয়া বাড়িতে। আরে আরে আরে, এ কি? ও ভাই, এই বাস গাড়িতে ভাই ড্রাইভার গুলো কি কানা পড়ে নাকি ভাই, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো যাই হোক ভাই, আমি তো ভূতিয়া বাড়িতে পৌঁছে গেছি। আর এই দেখো পুলিশ অনেকগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু পুলিশগুলো কোনো অ্যাকশন নেয়নি, তারা এখানে শুধু শুধু দাঁড়িয়ে আছে।
আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, ভেতরে যেও না, ওই গুন্ডগুলোর হাতে ডেঞ্জারাস অস্ত্র শস্ত্র আছে, তোমাকে তারা খতম করে দেবে, তুমি ওদের সাথে লড়তে পারবে না।
আরে ওরা আমাকে কিছু করতে পারবে না, আমি এই শহরের সমস্ত গুন্ডাদেরকে বেশ ভালোভাবে চিনি। ওরা জাস্ট অস্ত্র শস্ত্র ওদের কাছে কিছু থাকে না, ওদের কাছে সামান্য একটা লাঠি থাকে। তো
আরে মামা তুমি যাও, আমি বাইরে আছি মামা, আমি বাইরে আছি, তুমি নরেন্দ্র মোদীকে উদ্ধার করে নিয়ে এসো।
হ্যাঁ রে সিনচান, তুই বাইরে থাক, তোকে ভেতরে আসতে হবে না। ভাই সাহেব আমি না গুন্ডাদের আওয়াজ শুনতে পাচ্ছি, আমাকে এখনই পজিশনে আসতে হবে। আমি বন্দুকটা নিয়ে নিই, এখানেই তারা থাকবে হয়তো, এখানে আমি শব্দ শুনতে পাচ্ছি। আরে ভাই সাহেব এখানে নেই, এখানে নেই মানে একদম শিওর আমি ওই ছাদের উপরে তারা রয়েছে। এই তো, এই তো তারা এখানে রয়েছে। আয় মোদি, মোদি আমাদেরকে পাঁচ কোটি টাকা দাও, না হলে তোমাকে ছাড়বো না।
কিরে, মোদির কাছে পাঁচ কোটি টাকা নিবি নাকি? আয়, আমি দেবো, আয়, আমি দেবো, আমার কাছে পাঁচ কোটি টাকা আছে। এই কে বটে রে, কে বটে আমাদেরকে গুলি মারছে? মারো রে, মারো রে, সবাই মিলে মারো কে, না হলে খতম করে দেবে যে আমাদেরকে। মোদিজি তুমি চিন্তা করো না, আমি চলে এসেছি, আমি গুন্ডাদেরকে সবক শেখাচ্ছি, ঠিক আছে? তুমি নিশ্চিন্তে ওখানে দাঁড়িয়ে থাকো। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, উঠিয়ে ফেলে দাও, ফেলে দাও একে, ছাদ থেকে ফেলে দাও ওকে, ফেলে দাও। ও ভাই সাহেব, ও মাই গড, আরে না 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 না, ফেলো না, ফেলো না, আমাকে ফেলো না ভাই, আমাকে উঠিয়ে ছাদ থেকে ফেলে দেবো বলছিল, কোনো মতে ভাই বাঁচলাম। দাঁড়া রে, দাঁড়া, তোদেরকে এবারে গুলি করে আমি সবাইকে শেষ করে দেবো, দাঁড়া দাঁড়া, এ- এবার দাঁড়া, একটা রকেট লঞ্চার মারতে হবে বন্ধুরা, না হলে এরা গুলিতে মরছেই না। একটা রকেট লঞ্চার দিলেই এরা সবাই খতম হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, আমাকে এ- এ- একটু এখানে আনতে হবে, সবাইকে একসাথে জড়ো করতে হবে। আরে ওঠাকে ফেক দো, ফেক দো এই শালাকে। ও ও, ও, ও। আরে ভাই আমাকে সত্যি তো উম, ফেলে দিল ভাই ছাদ থেকে। যাই হোক আমাকে লাগেনি, না হলে ভাই হাত পা ভেঙে গেলে এখন আরো বড় বিপদ হয়ে যেত। উম, বাঁচাতে এসে আমি ভাই প্রবলেমে পড়ে যেতাম। তো ও ভাই আবার চলে এলো সব গুন্ডগুলো নিচে নেমে গেল। এখানে ভাই এদেরকে আমি একটা রকেট লঞ্চার দিয়ে দিয়ে সবাইকে খতমই করে দেবো। যা, একেবারে আমি সবাইকে এখানে এদেরকে খতমই করে দিলাম। আর তো কোনো গুন্ড বেঁচে নেই, আমি তো প্রায় সমস্তকেই শেষে করে দিলাম। কিন্তু ভাই ওপর দিক থেকে আমাকে কে যেন গুলি মারছে। এ তো একজন এদের গুন্ডার মধ্যেই একজন বটে, একেও আমি রকেট লঞ্চার বোম দিয়ে উড়িয়ে দিলাম। আর মনে হচ্ছে কেউ নেই, আমি মোদিকে এবারে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসি।
আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার জীবন বাঁচালে। এই গন্ডগোল তো আমাকে মেরে দিব বলছিল।
আমি চলে এসেছি, আর কোনো ভয় নেই, আমি ওদের সবাইকে খতম করে দিচ্ছি, আর ওরা কেউ নেই। আর তুমি ঝাঁপ দিয়ে দাও, ঝাঁপ দিয়ে নিচে নেমে পড়ো।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি সুরক্ষিত তো? আর মোদি কোথায়? মোদি ঠিক আছে তো?
আরে হ্যাঁ, মোদি ঠিক আছে, আমিও ঠিক আছি। এই সিনচান, চল চল চল, এখন আমাদেরকে মোদিকে নিয়ে পুলিশ স্টেশনে যেতে হবে, সেখানে পুলিশ স্টেশনে তাকে দিয়ে দিতে হবে। তো চলো গাইজ, এখন আমি চলে যাই। আর পুলিশরা ভাই এখানে শুধু শুধু দাঁড়িয়ে আছে, এগুলো না ভাই না মাত্র পুলিশ, কোনো কাজের না। দেখে তো আমি কত সাহসিকতা দেখিয়ে আমি গুন্ডাদেরকে মারলাম নিজের জীবনের পরোয়া না করে। তো বন্ধুরা আমরা এই পৌঁছে গেছি এখন পুলিশ স্টেশনে। তো মোদিজি, সিনচান, তোমরা সবাই মনে পড়ো। আর চলো গাইছে, এখন আমি পুলিশ স্টেশনে মোদিজিকে দিয়ে দেবো, তারপরেই আমাকে পুলিশ বানিয়ে দেবে। আর একবার যদি ভাই আমি পুলিশ হয়ে যাই তাহলে আমি এই শহরে সবারই উপকার করব। তো পুলিশ বাবু, এই দেখুন আমি মোদিকে গুন্ডাদের হাত থেকে ছাড়িয়ে নিয়ে এলাম।
আরে বারে ফ্র্যাঙ্কলিন, তুই তো খুবই বাহাদুর একটা লোক। ওই গুন্ডাদের ভয়ে আমাদের পুলিশজন কেউ এগোচ্ছিল না, কিন্তু তুই হিম্মত দেখিয়ে গুন্ডাদেরকে মেরে মোদিজিকে বাঁচিয়ে নিয়ে এলি। বা ফ্র্যাঙ্কলিন বা, তোমাকে তো পুলিশ চাকরিটা দিতেই হবে। তোমাকে না দিলে আর কে নেবে পুলিশ চাকরিটা? তুমি একদম এই পুলিশ চাকরির জন্য যোগ্য।
আরে এই ছেলেটাকে পুলিশ না, একে এই থানার ওসি বানিয়ে দাও, ওসি। এর মধ্যে অনেক ট্যালেন্ট আছে, অনেক হিম্মত আছে।
অনেক। ওকে মোদিজি, ঠিক আছে, আপনি যেমন বলবেন তাই হবে।
আরে মোদিজি, কি আমার সত্যি এই থানার ওসি বানিয়ে দেবেন? আরে মোদিজি, আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো আমি বলতে পারছি না। তো মোদিজি, আপনি আমাকে আরেকটি সাহায্য করুন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলে দিন এই দর্শকদের, তারা আমার ভিডিও দেখে কিন্তু কেউ সাবস্ক্রাইবই করে না।
ভাই ওর বেহেরো, এই মুহূর্তে তোমরা যে যে ভিডিওটি দেখছো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই ফেরেকেনের চ্যানেলটি খুবই ছোট্ট একটা চ্যানেল, মাত্র সাড়ে ছয়শোটা সাবস্ক্রাইব হয়ে গেছে। তোমরা দু হাজার পঁচিশ শেষের আগেই এই চ্যানেলটি এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। হ্যাঁ বন্ধুরা, কমপ্লিট করে দাও।
তো বন্ধুরা, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, মোদি তোমাদের কাছে রিকোয়েস্ট করেছে, অন্তত মোদির কথাটাই রাখো প্লিজ প্লিজ। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, এক হাজার সাবস্ক্রাইব করে দাও দু হাজার পঁচিশের শেষের আগেই।